আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এ বইয়ের 54 নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের 54 নম্বর পৃষ্ঠারে পাঠ 2 দেওয়া আছে। এই পাঠ 2-এর নাম হচ্ছে প্রবীণদের প্রতি দায়িত্ব ও কর্তব্য। শিক্ষার্থীরা, প্রবীণ হচ্ছে আমাদের পরিবারের বা আমাদের সমাজের যে বৃদ্ধ লোকগুলো রয়েছে তারা, আমাদের দাদা দাদি নানা নানি, এনারা হচ্ছে প্রবীণ। এই প্রবীণদের প্রতি যে আমাদের দায়িত্ব এবং কর্তব্যগুলো রয়েছে সেগুলোই হচ্ছে আজকের এই পাঠের বিষয়বস্তু। শিক্ষার্থীরা, এখানে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি। একজন বৃদ্ধা মহিলা এখানে শুয়ে আছেন, তিনি অসুস্থ এবং একটি ছেলে সে পানি নিয়ে আছে এবং মেয়েটি এই বৃদ্ধা মহিলাকে ঔষধ খাওয়াচ্ছে। এই ছবির আলোকে নিচে দেখো কি বলা হয়েছে। ক নম্বরে বলা হয়েছে, উপরের ছবিটি পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর বলি। এই যে উপরে একটি ছবি দেখলাম, এই ছবিটি আমরা কিন্তু ইতিমধ্যে পর্যবেক্ষণ করেছি। এই পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। শিক্ষার্থীরা, এখানে মোট 4টি প্রশ্ন আছে। তো এই প্রশ্নগুলোর উত্তর আমি সুন্দর করে লিখে রেখেছি। চলো এখন তোমরা প্রশ্ন উত্তরগুলো দেখে নিবে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের সেই প্রশ্ন উত্তরগুলো। তোমাদের মূল বইয়ের 1 নম্বরে যে প্রশ্নটি ছিল, ছবিতে বৃদ্ধা মহিলা কি করছে? শিক্ষার্থীরা, আমরা ছবিতে দেখছিলাম একজন বৃদ্ধা মহিলা শুয়ে আছেন, অসুস্থ অবস্থায় শুয়ে আছেন। তাহলে এই প্রশ্নের উত্তর আমরা এইভাবে লিখব, অসুস্থ অবস্থায় শুয়ে আছেন। 2 নম্বর প্রশ্ন ছিল, মেয়ে শিশুটি কি করছে? আমরা দেখেছিলাম মেয়ে শিশুটি সেই বৃদ্ধাকে ঔষধ খাওয়াচ্ছে, তার হাতে আমরা কিছু ট্যাবলেট দেখছিলাম। তাহলে এ প্রশ্নের উত্তর আমরা এভাবে দিব, বৃদ্ধাকে ঔষধ খাওয়াচ্ছে। এরপর 3 নম্বরে যে প্রশ্নটি ছিল, ছেলে শিশুটি কি করছে? আমরা দেখেছিলাম ছেলে শিশুটি সে বৃদ্ধাকে পানি দিচ্ছে, ঔষধ খাওয়ার জন্য পানি দিচ্ছে। তাহলে এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, ঔষধ খাওয়ার জন্য বৃদ্ধকে পানি দিচ্ছে। 4 নম্বর প্রশ্নে বলা হয়েছিল, বৃদ্ধা মেয়েটির সঙ্গে ছেলে এবং মেয়েটির সম্পর্ক কি হতে পারে? তো শিক্ষার্থীরা, আমরা ছবিটি দেখে বুঝেছিলাম যে এই বৃদ্ধা মহিলা ছেলে এবং মেয়েটির দাদি অথবা নানি হতে পারে। তাহলে এ প্রশ্নের উত্তর আমরা এভাবে লিখব, বৃদ্ধা মহিলাটি হতে পারেন ছেলে এবং মেয়েটির দাদি বা নানি, এবং ছেলে মেয়েটি হতে পারে তাদের নাতি নাতনি। শিক্ষার্থীরা, বৃদ্ধা মহিলাটি যদি এই ছেলে এবং মেয়েটির দাদি অথবা নানি হয়, তাহলে অবশ্যই ছেলে এবং মেয়েটি সেই বৃদ্ধা মহিলার ছেলেটি হবে নাতি এবং মেয়েটি হবে নাতনি। তো তোমরা ঠিক এইভাবে প্রশ্নের উত্তরগুলো দিবে।
তো আমরা এই ছবিটি পর্যবেক্ষণ করে প্রশ্নের উত্তরগুলো দিলাম। আজকের ক্লাস এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে নিচে যে কাজগুলো দেওয়া আছে এগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, পরবর্তী সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।